হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সাথে আবার চলে এসেছি। আর সবার আগে তোমাদের একটা সুখবর জানাই দেই, আমার ছোট্ট একটা চ্যানেল ছিল যেটা আজ 1K subscriber complete হয়েছে। আর তার জন্যই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলো বেশি কথা বাড়াবো না। তোমাদের যে লাভবার্ডের ভিডিও দেখাইছিলাম অনেকদিন আগে, ডিম থাকাকালীন দেখাইছিলাম, দেখো আজকে বাচ্চা হয়ে গিয়েছে আর বাচ্চাটা অনেকটাই বড় হয়েছে। তোমাদের দেখাবো, তোমাদের দেখানো হয়নি। দেখো দুটো বাচ্চাই আছে আগের মতন। কী কালার হবে তোমাদের কি বলে মনে হয় দেখো কমেন্ট করে জানাও কী কালার হবে বাচ্চা দুটো লাভবার্ডের। আর বাচ্চাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাভবার্ডের যে সেট আপটা, এই যে লাভবার্ডের ফুল সেট আপ দেখো, এক জোড়ায় লাভবার্ড আছে, ওদের জন্য এই খাঁচা আর সেট আপ এই যে দেখতে পাচ্ছ। ওদের জলটা বের করে দিয়েছি। আমাদের ওয়েদারটা আজকে এখানে ভীষণই খারাপ, বৃষ্টি হচ্ছে, ওই জন্য জল বের করে দিয়েছি। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।